অনেক দিন থেকে মুখের ঘা ভালো হচ্ছিল না, ভালো হলো যে ট্যাবলেট গুলো নিয়ে এলাম, এখন খেতে হবে, না তো এই মুখের ঘা আর ভালো হবে না। দেখি কত টাকা বাঁচলো বাজার থেকে গিয়ে ওষুধ নিয়ে। আরে একশো টাকা, আমাকে তো পঞ্চাশ টাকা দেওয়ার কথা ছিল, মনে হয় সালামদা আমাকে ভুল করে একশো টাকা দিয়ে দিয়েছে। যা ওকে পঞ্চাশ টাকা দিয়েছি, না তো আল্লাহ তাআলা আমাকে মাফ করবে না পরকালে। আরে সালামদা, আপনি আমাকে ভুল করে একশো টাকা দিয়ে দিয়েছেন, আমি পঞ্চাশ টাকা পাবো তো? দেখেন আপনি আমাকে ভুল করে একশো টাকা দিয়ে দিয়েছেন, নেন আমাকে পঞ্চাশ টাকা ফেরত দেন এখান থেকে, আর আপনি একশো টাকা রাখেন।
আরে জাহিদ দা, তুমি বাড়ি থেকেই পঞ্চাশ টাকা দেওয়ার জন্য এলে? আরে তুমি চাইলে তো এটা রেখে দিতেও পারতে, কারণ এটা তো আমি জানি না যে আমি তোমাকে ভুল দিয়েছি, তুমি চাইলে তো এটা নিয়ে নিতে পারতে।
আরে সালামদা, আপনি কি বলছেন? আপনি না দেখলেও আল্লাহ তাআলা তো সব দেখছেন, উনি সব জানেন। আমি যদি আপনাকে আজ মেরে খেতাম তো ওই তো ওই পরকালে কিন্তু আল্লাহ তাআলা আমাকে ছাড়তেন না। ধন্যবাদ ভাই পঞ্চাশ টাকা আবার দেওয়ার জন্য।